কি চলছে দেখি, দেখতেছি আমি কোন ভিডিওটা।
এটা তো তোমার ভিডিও মামুন।
আরো আছে, আরো দেখাই,
হ্যাঁ, এটা তো তোমার ভিডিও, চুল সাদা, চুল।
তারপর এটা সই টাইম বলে আমাকে দেখান।
হ্যাঁ, আমি না ওকে দেখাচ্ছি।
আমি দিই
এটা আমি বলি, বাইকের উপরে তোমাকে পেটাচ্ছে, হলুদ একটা বাইকের উপর তুমি বসা, তোমার মাথার চুল সাদা।
এবার আমি বলি,
হ্যাঁ, ও বলুক। হ্যাঁ বলেন, বলো বা।
এই যে
একটা মিনিট, আমার আমার ক্যামেরা রোল দিতে হবে, একটা মিনিট।
জি ভাইয়া, এইখানে যে ঘটনাটা, এই ঘটনাটা নিয়ে আমি অনেক ভিডিও আপলোড করছি, অনেকগুলো ভিডিও আপলোড করছি।
তো, এটা তো বললামই আমি আপনাকে।
কারণ এখানে আমি এখানে কি বলে একটা কিশোর গ্যাং এর কাছে আটকা পড়ে গেছিলাম, মানে তাদের ট্র্যাপে পড়ে গেছিলাম, বা তারা আমাকে হঠাৎ করে এসে আক্রমণ করছে। একদিন ফ্রাইডেতে আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আমি দিয়াবাড়িতে ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার পর একদম ওই যে রাজউক অ্যাপার্টমেন্ট গুলো আছে না, ওইখানে যাই, যে দেখলাম ওই জায়গায় অনেক বেশি মানুষ। তখন ওইখান থেকে আমি ইউটার্ন নিয়ে চলে আসতেছি। যখন চলে আসতেছি তখন কিছু ওই জায়গার কিশোর গ্যাং আছে বা ওই জায়গার ফাতরা ছেলে পেলে আছে না, যারা নেশাগ্রস্ত থাকে, সময় উল্টাপাল্টা উচ্ছৃঙ্খল করে, ওদের যারা আমার গায়ে হাত তুলছে তাদেরকে নিয়ে আপনি যদি আইডেন্টিফাই করেন, তাদেরকে নিয়ে যদি আপনি যাচাই করেন, তাহলে দেখবেন উত্তরা শহরের মানে এই যে কিশোর গ্যাংদের মধ্যে এইরাই হচ্ছে মেইন ছেলে পেলেরা। হ্যাঁ, তখন আমি ওইখানে ঘুরতে গেছি, ঘোরার মধ্যে আমি ওইখানে ভিকটিম, আমি ওইখানে মানে আমি মাইর খাইছি ওইখানে, আমি এই জায়গায় নির্যাতনের শিকার হয়েছি। এখানে আমার রাইট আছে বিচার চাওয়ার, মানুষের কাছে বলার যে এখানে আমার কোনো দোষ নাই। এইখানে যে ওই যে লায়লা আন্টি বলতেছে যে আমি নাকি মেয়েদেরকে টিচ করছি এই জন্য আমাকে ওইখানে মারছে, এটার প্রুফটা ওনাকে দিতে বলেন। এখানে যদি উনি এখানে প্রুফ দিতে পারে তাহলে আমি জুতার মালা পরে পুরো বাংলাদেশে হাঁটবো।
লাইলা বলেন, আপনি এই ভিডিও দেখে ওর প্রতি সিম্প্যাথাইজ হয়েছেন?
এটা না, ও যে বললো যে এটা নিয়ে সে অনেক ভিডিও করেছিল যে তার হেল্প দরকার, এটা সেটা, সে
আর ওইটার কাহিনী কত সত্য, ওটার কাহিনী হচ্ছে
এই ভিডিওর পরে কি তুমি জনগণের কাছে গিয়ে কোনো হেল্প চাইছো তোমার আম্মুকে সাথে করে নিয়ে?
না, আমি কারোর কাছে হেল্প নাই, এবং আমি কোনো মামলা মোকদ্দমাতেও যাই নাই।
চাইছে, এটা অবশ্যই, এটা সবাই জানে।
আমি মানুষকে শুধু বলতাম যে আমার সাথে অন্যায় করা হয়েছে, আমি একটা জায়গায় ঘুরতে গেছি, এখানে আমি ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছি, এখানে ফাতরা পোলাপাইন, ছাপড়ি পোলাপাইন, কিশোর গ্যাং আমাকে এসে অ্যাটাক করছে।
এই যে আজকের এই ঘটনাটার মতোই
এখানে আমি এখানে দোষ করি না, দোষ করছে ওরা। যদি বিচার করতে হয় ওদের করতে হবে। আমি বিচার চাইছি এখানে, আমি তো বিচার চাইতে পারি, তাই না?
ডিবি অফিসে মুচলেকা দিয়েছিল নাকি?
আচ্ছা, ডিবি অফিস।
আমার নামে তুমি ব্যতীত এই পৃথিবীতে যদি একটা সিঙ্গেল জিডিও আপনি বের করতে পারেন,
আমি যদি বের করে দিতে পারি ইউটিউবে।
হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ।
কিবরিয়া ভাই উনি বের করে দিবে, ওনাকে বললেন বের করে দিতে। আমি আর বলি আগে, এই লেলা একমাত্র ব্যক্তি যার নাম থেকে আমার বিরুদ্ধে যতগুলো মামলা আসছে, এইটাই একমাত্র মামলা, এগুলোই একমাত্র মামলা। ও ব্যতীত আমার নামে একটা সাধারণ ডায়েরি আপনি পুরো বাংলাদেশে কোনো থানাতে পারেন।
আচ্ছা, লাইলা তোমার নামে মামলা করছে কটা? তুমি বলছো 6টা।
ও একটা করছে অ্যাটেম্পট মার্ডার মামলা, তারপর প্রশাসনের জিডি, তারপর আরেকটা ধর্ষণ মামলা, তারপর হচ্ছে মানহানি মামলা, তারপর হচ্ছে আরেকটা অ্যাটেম্পট মার্ডার মামলা, আর দুইটা হচ্ছে হুমকি।
হ্যাঁ,
ওকে নাকি আমি হুমকি দিছি যে মামলা তুলো, না হলে তোমাকে মেরে ফেলবো, এটা করবো সেটা করবো, এগুলো নাকি বলছি আমি।
লাইলা তো বলছে তোমার নামে 3টা মামলা আছে সব মিলায়।
ওই যে অনেকগুলা যেগুলা ও তো মিথ্যা মামলা করে, তো আপনার কি বলে মামলাবাজ একটা মানুষ, অতিরিক্ত পরিমাণ মামলা করে।
যাই হোক, মামলা 3টা না 6টা সেটা বড় কথা না, মামলা আছে তোমার নামে 3টা, সেটা উনি বলেছে, এটা হচ্ছে কথা।
এই
আপনি আর কোনো ভিডিও দেখাবেন?
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটাও দেখেন।
এখনো
কোনটা বলেন দেন।
আমি ডিবি অফিসে মুচলেখা দিয়েছে, সেটা বের করে দিচ্ছি।
আদেশের বসে
ডিবি অফিসে মুচলেখা দিয়েছে সেটা।
এটা আরেকটা মারামারি আমার।
আচ্ছা ঠিক আছে, বসেন বসেন। হ্যাঁ
এবার আমি ওটা এক্সপ্লেন করবো, আগে উনি দেখান।
এই যে দেখো,
মারামারি
দাঁড়াও, তুমি দেখতে পাবো স্ক্রিনে।
জিজ্ঞাসা করেন তো কত সালের ভিডিও এটা? আপনি এই ভিডিওগুলো কত সালে জিজ্ঞাসা করেন ওনাকে,
এই যে ভিডিওগুলো, এই যে, হ্যাঁ,
কত সালে জিজ্ঞাসা করেন?
কত সালের ভিডিও? 3 বছর আগে। এটা সাদা কাগজ নামক একটা পত্রিকা। আচ্ছা, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ওখানে গিয়ে কোনো একটা জনরোষের শিকার হয়েছে তোমরা, এই সাদা চুল টুল দেখে হয়তো তোমাদের উপর কেউ অ্যাটাক করছে, টিকটক করতে গেছিল, এরকম এরকম কোনো কিছু কি?
এরকমই আমি যখন ওইখানে আমাদের একটা মিলন মেলা করলাম, ওইখানে মিলন মেলা করার পর রংপুরের একটা কমিউনিটি ছিল, টিকটকের লাইকির একটা কমিউনিটি ছিল, যারা হচ্ছে ওইখানে একটা মিলন মেলার আয়োজন করছে, ওইখানে আমি গেস্ট ছিলাম। আমি ওইখানে যাই, যাওয়ার পর ওইখানে যে সিকিউরিটি গুলা ছিল, যারা ওইখানে কর্মরত ছিল, তাদের মধ্যে লোকাল কিছু মানুষ ছিল যারা হচ্ছে আমাকে ব্যাড টক করছিল, ব্যাড সং করছিল, আমার চুল কালার করা কেন, এটা কেন, সেটা কেন, আমরা মানে নানান ধরনের কথাবার্তা।
হুম
আমার পছন্দ, আমার ফ্যাশন, আমি কিভাবে চলবো না চলবো এটা আমার ব্যক্তিগত বিষয়, আমার একটা স্বাধীনতা আছে। আমার চুল কালার করবো, আমি সাদা করবো, নীল করবো, যে কোনো কালার, আমার যখন যেটা ভালো লাগবে। এখন আমার ফর্মাল ভালো লাগতেছে, আমি ফর্মাল রাখছি, আমার ভালো লাগবে ফ্যাশনেবল কালার করতে, আমি ফ্যাশনেবল কালার করবো। এটা আমার ব্যক্তির স্বাধীনতা, আমি কি কালার করবো না করবো এটার মধ্যে তো কেউ হস্তক্ষেপ করতে পারবে না আমার স্বাধীনতায়। এটা হচ্ছে প্রথম কথা আমার। যখন তারা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, তো এক কথায় দুই কথায় মারামারি হয়ে যায়, তাদের মধ্যে হাতাহাতি হয়।
ঠিক আছে, এখানে ও নিজেই বলেছে।
ইভেন একটা লাস্ট মোমেন্টে ওইখানে অনেক, তারপর আমাদেরকে ওইখান থেকে বিদায় দেয়, আমরা ওইখান থেকে চলে আসি। ওইটা নিয়ে কোনো মামলা মোকদ্দমা কোনো কিছু হয় নাই।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ
কেন হয় নাই?
হুম
কারণ আমাদের
আপনাদের
হুম আপনি একটু মাঝামাঝি বসেন।
ওরকম ফল্ট নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ভালোবাসার prince Mamun. তো আপনারা দেখতেছেন কিছুদিন ফেসবুকে।
আচ্ছা, আরেকটা ভিডিও আসছে
এই যে এখন দেখাচ্ছে সাইবার ক্রাইমের ভিডিও,
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মামুন, আপনাদের
জি,
এটা দেখানোর কারণ কিবরিয়া ভাই, আমি আপনাকে বলছি
সেই ভালোবাসার প্রিন্স
একটু দেখি আমরা ভিডিওটা, দাঁড়াও মামুন একটু দাঁড়াও, ভিডিওটা আমরা দেখি।
আমার
যাবৎ ফেসবুকে, ইউটিউবে, অনেক জায়গায়, অনেক সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলতেছে একটা বিষয় নিয়ে, লাইকি এবং টিকটকের ব্যাপারটা নিয়ে। তো এই ব্যাপারটার জন্য আজকে আমাকে সাইবার ক্রাইম ডিভিশন ডেকেছে তাদের অফিসে। তো সেখানে আমি কথা দিয়েছি যে আমি এমন কোনো ভিডিও বানাবো না যে ভিডিওর কারণে যুব সমাজ নষ্ট হবে অথবা সমাজে খারাপ প্রভাব ফেলবে আমার সেই ভিডিও। তো আমি এখন থেকে ভালো ভালো ভিডিও বানাবো, সমাজ যেন ভালো কাজে লাগে, যুব সমাজ যেন ভালো হয়, আমার ভিডিও দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এরকম ভিডিও আমি বানাবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগের মতো আবার আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। আর অবশ্যই এবার আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো।
লাইলা।